আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব এক রাজকীয় রেসিপি, ইলিশের কোরমা। ইলিশ মাছের অনেক রেসিপি আমি খেয়েছি, তবে এই কোরমা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তাই আজকে এই রেসিপি আপনাদের মাঝে খুব সহজভাবে শেয়ার করব। কোরমা রান্না করার জন্য এখানে আমি প্যানে পরিমাণ মতো অলিভ অয়েল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, পেঁয়াজটা যেন পুড়ে না যায় তাই। কোরমা রান্নার মধ্যে সাধারণত লাল মরিচের গুঁড়া ব্যবহার করা হয় না, তাই এখানে আমি এক চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়েছি। তারপর এখানে আমি হাফ চামচ গোলমরিচের বাটা দিয়েছি। একটু মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া। একটু মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ
আদা বাটা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ইলিশ মাছগুলো আমি এখানে হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপর এখন আমি মশলাগুলোর উপর এই মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো ভাজা নয়, তাই মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। মশলাটার সাথে আমি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে এখন আমি এখানে এক কাপ গরুর দুধ দিয়েছি। আলতো হাতে আমি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি দুটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। তৈরি হয়ে গেল ইলিশের কোরমা। আপনারা চাইলে এই কোরমাকে সাদা ভাত, খিচুড়ি বা পোলাওর সাথে পরিবেশন করতে পারবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।